মানুষ চায় কাজ, মুখে মুখে বড় কথা বলা নয়। প্রধানমন্ত্রীর মার্গ দর্শনে রাজ্য সরকার সেই কাজটাই করছে, দ্ব্যর্থহীন ভাষায় জানালেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। রবিবার উদয়পুর গোমতী জেলার ৮টি উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করলেন মুখ্যমন্ত্রী। উদয়পুর রমেশ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণে হয় সেই অনুষ্ঠান। বোতাম টিপে ওই প্রকল্পগুলির সূচনা করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। প্রকল্পগুলির মধ্যে উল্লেখযোগ্য ছিল উদয়পুর পুর পরিষদের টাউন হল সহ বহুতল কমার্শিয়াল বিল্ডিং নির্মাণ, নেতাজি সুভাষ মহাবিদ্যালয়ের বিজ্ঞান ভবন নির্মাণ, রমেশ স্কুলের বিচিত্রা হলের নতুন ভবন নির্মাণ, রমেশ স্কুল মাঠে সিনথেটিক টার্ফ, রাজারবাগে উন্নত মানের মোটর স্ট্যান্ড সহ অন্যান্য উন্নয়নমূলক প্রকল্প। মুখ্যমন্ত্রী ছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, মন্ত্রী টিঙ্কু রায়, বিধায়ক অভিষেক দেবরায়, জিতেন্দ্র মজুমদার, রামপদ জমাতিয়া সহ স্কুল শিক্ষা দপ্তরের অন্যান্য উচ্চপদস্থ আধিকারিকেরা।
মাধ্যমে আমি এই বিষয়টার দিকে খুব নজর দেই। তৈরি হওয়ার আগে আগ মুহূর্তে আপনারা আমাদের সাথে কথা বলুন, এক্সপার্টাইজের সাথে কথা বলুন। আর আমরা যারা রিপ্রেজেন্ট করি সাধারণ মানুষের সাথে, তাদের যে সুবিধা অসুবিধা সেগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করার পরে সেটা কাজটা শুরু করুন। এখানে TRIPURA র মধ্যে সবচেয়ে যে building B+G+14 office building গোর্খাবস্তির যে প্রজেক্ট, সেখানে শুরু হয়ে গেছে কাজ বন্ধুগণ। এবং সমস্ত যে অফিসের ডাইরেক্টরেট, সব ডাইরেক্টরেট একই ছাদের নিচে চলে আসবে। এত বড় প্রজেক্ট আমরা হাতে নিয়েছি বন্ধুগণ, এবং সেখানে প্রায় 134 কোটি টাকার সেই প্রজেক্ট সেখানেও শুরু হয়ে গেছে। আমরা মুখে বলি না, কাজের মাধ্যমে যাতে আমরা পরিচয় দিতে পারি সেটাই আমরা চাই। মানুষ কিচ্ছু দেখে না, দেখে কাজ। প্রধানমন্ত্রীজিকে খালি কাজের মানুষ বলে উনাকে জানেন। আমরাও চেষ্টা করছি উনি যে আমাদের দিশা দেখিয়েছেন সেই দিশায় আমরা চলার জন্য।